ডিটেলস ফের ব্যর্থ হয় পুলিশ একজনেরও নাম তারুণ নয় তবে পুলিশ জানতে পারে প্রবীণ ভাটেলে নামের এক ব্যক্তি আনামাকে ফোন করেছিলেন পুলিশ খোঁজ খবর নিয়ে জানতে পারে এই প্রবীণ ভাটেলে হলেন সেই ব্যক্তি যার শ্রী নিশার সঙ্গে মাঝে মধ্যেই কথা বলেন আনাম্মা পুলিশ আইডেন্টিফাই করার জন্য তরুণের সমস্ত পুরনো ফটো জোগাড় করে তারা জানত আহমেদাবাদে একটা ভলিবল ম্যাচ চলাকালীন তরুণের ডান হাতের মধ্যমা ভেঙে গেছিল তাই আঙুলটি একটু বাঁকা ছিল আর দেরি করেনি পুলিশ সঙ্গে সঙ্গে ইন্ডিয়ার অফিসের সামনে সিভিল ড্রেসে পুলিশি দেওয়া হয়। সবার হাতে পুলিশের পনেরো বছর আগের ছবি সবাইকে সাফ ইন্ট্রাকশন দেওয়া হয় কিছুদিনের মধ্যে খবর এলো তরুণের মতো দেখতে একজন লোক ওই অফিসে চাকরি করে বটে তবে তার নাম প্রবীণ তারপর এলো সেই দিন অফিসার অনিল চৌধুরী রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সিভিল ড্রেসে ঢুকলেন ওরাকল ইন্ডিয়ার অফিসে প্রবিন বাডলের দিকে স্মার্টলি এগিয়ে হাত বাড়িয়ে দিয়ে বললেন হাই मिस्टर তারুণ তারুণ নামটা প্রায় 15 বছর পর শুনেছিল সে কিন্তু ততক্ষণে সে ভুলবশত হাত বাড়িয়ে দিয়েছে পালানোর কোনো রাস্তা নেই কোথায় আছে বাঘে ছুলে 18 ঘা আর পুলিশ ছুলে 36 ঘা পুলিশের হাত থেকে লুকোনো যায় কিন্তু ধরা পড়তেই হবে সে আজ হোক বা কাল কিংবা পনেরো বছর পর ধরা না পড়ে উপায় নেই তরুণের কপালে জমতে থাকে ঘাম কিছুক্ষণের নিস্তব্ধতা আনিল চৌধুরী হাত মেলানোর সময় শনাক্ত করে ফেলেছেন ভাঙা আঙুলটাকে পুলিশ অফিসারের চোখে তখন যুদ্ধ জয়ের হাসি তারুণে দুহাতে যখন হাত কড়া পড়ানো হচ্ছে তখন সে একটা কথাই বলেছিল আমাকে শুধু এটুকু বলে দিন আপনি আমাকে খুঁজে পেলেন কিভাবে। অফিসার এরপর যেটা বললেন তা অনেকটা ফিল্মের ডায়ালগের মতো তাহলে মিস্টার তরুণ লুকোচুরি খেলাই বা শেষ আহমেদাবাদে ফেরা যাক সাজনীর বাবা মা এই এতগুলো বছর অপেক্ষা করার পর জানতে চেয়েছিলেন আমাদের মেয়েকে মারলে কেন উত্তরে তরুণ বলেছিল আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল আমি একজনকে ভালোবাসতাম তাই স্ত্রীর হাত থেকে নিস্তার পেতে চেয়েছিলাম ওকে খুন করে গেছিলাম সেই প্রেমিকার কাছে সমস্ত ঘটনাটা শুনে ও বলেছিল আমি কোনো খুনির সঙ্গে থাকতে চাই না সজনি এবং তরুণের মধ্যে বিয়ের পর থেকেই অশান্তি হতো মারধরও করতো তরুণ তবুও শিক্ষিত কর্মরতা সাজনী কাউকে মনের কথা বলতে পারেনি বাবা মা দিদি কাউকে না বলতে পারলে হয়তো আজও সে অন্যভাবে বাঁচতে পারত তরুণ সজনীকে ডিভোর্স দিয়ে যাকে ভালোবাসতেন তার সঙ্গে জীবন শুরু করতেই পারতেন তাহলে গল্পটা আজ অন্য রকম হতো কি হলে কি হতো তা আজ বলা মুশকিল তবে যা হয়েছে তার হৃদয় বিদারক ঘৃণ্য পাশবিক প্রেম নিরপরাধ মানুষকে মারতে শেখায় না বাঁচতে শেখায় বাঁচাতে শেখায় দিস ইজ সুজয়নীল